আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট, বুধবার দুই তারিখ কেমন থাকবে সারা বাংলাদেশের আবহাওয়া। তো আবহাওয়ার সকল গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ইতিমধ্যেই কিন্তু বঙ্গোপসাগরের উপরে লঘুচাপে তৈরি হয়েছে, যার ফলে কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলো বা বিভাগের উপর দিয়ে কিন্তু ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। তো বুধবার দুই তারিখ কেমন থাকবে সারা বাংলাদেশের আবহাওয়া, তো কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ইতিমধ্যে বাংলাদেশের বঙ্গোপসাগরে লঘুচাপের সৃষ্টি হয়েছে, যার ফলে উপকূলবর্তী যেসব জেলাগুলো রয়েছে চট্টগ্রাম, সেই সাথে এদিক দিয়ে রয়েছে খুলনা, বরিশাল, এসব বিভাগের উপকূলবর্তী আবহাওয়া কিন্তু বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে কিন্তু বঙ্গোপসাগরে উত্তাল রয়েছে। সেই সাথে কিন্তু লঘুচাপের ফলে বাংলাদেশের বিভাগ বা জেলাগুলোর উপর দিয়ে কিন্তু মেঘমালা সৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু বাংলাদেশের বিভাগ বা জেলাগুলোর উপরে কিন্তু থেমে থেমে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দুই তারিখ বুধবার সকাল থেকে কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া? তো সকাল ছয়টা থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর বিভাগের পঞ্চগড়, তো পঞ্চগড়ের এই সাইডে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এইখান দিয়ে কিন্তু পঞ্চগড়ের এই সাইড দিয়ে বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রংপুরের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। একই সাথে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, তারপরে ঢাকা এবং খুলনা, বরিশাল এইসব বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এই যে এখান দিয়ে দেখা যাচ্ছে টেকনাফ, তো টেকনাফের উপর দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই সাথে কক্সবাজার এদিক দিয়েও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুরের দিকে কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া? তো আমরা দুপুর বারোটার দিকে যদি আবহাওয়াটা দেখি, তো দুপুর বারোটার দিকে দেখা যাচ্ছে বুধবার, তো দুপুর বারোটার দিকে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু বৃষ্টিপাত হবে। তো বরিশাল, তারপরে এদিক দিয়ে রয়েছে লালমোহন, তারপরে এদিক দিয়ে ভোলা, হাতিয়া, সেই সাথে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের কলাপাড়া, তো এইসব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে খুলনা বিভাগ, তো খুলনা বিভাগের জেলাগুলোতেও কিন্তু দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো খুলনা বিভাগের খুলনা, তারপরে এদিক দিয়ে রয়েছে যশোর, একই সাথে কুষ্টিয়া, ঝিনাইদহ, এইসব জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে উপকূলবর্তী যেসব অঞ্চল রয়েছে খুলনা বিভাগের সুন্দরবনের এই সাইড দিয়ে, এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাত হতে পারে হালকা। তো সেই সাথে আমরা যদি এদিকে দেখি, তো ঢাকা বিভাগের মাদারীপুর, মাদারীপুর এই জেলাটার উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকছে। এদিক দিয়ে রাজশাহী, সেই সাথে রংপুর, ময়মনসিংহ, এইসব বিভাগের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে দুপুরের দিকে। এর সাথে আমরা যদি দুপুর বারোটার দিকে দেখি, তো দুপুর বারোটার দিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, হাটহাজারী, তারপরে রয়েছে ফটিকছড়ি, একই সাথে রাঙ্গামাটি, তারপরে এদিক দিয়ে রয়েছে থানচি, হ্যাঁ সেই সাথে এদিক দিয়ে খাগড়াছড়ি, তো তারপরে যে এদিক দিয়ে কুমিল্লা, ফেনী, তো এদিক দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়াটা কিন্তু বেশ মেঘলা থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, যেমন এই যে রাঙ্গামাটি, তারপরে চট্টগ্রাম এদিক দিয়ে। তো সেই সাথে আমরা যদি বাংলার আবহাওয়াটা দেখি, তো বাংলার আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা রয়েছে। সেই সাথে আমরা যদি একটু দুপুর দুইটার দিকের আবহাওয়াটা দেখি, দুইটা বা তিনটার দিকের, তো তিনটার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা, তো খুলনা বিভাগের সাতক্ষীরা, সাতক্ষীরার এদিক দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। সাতক্ষীরার বিশেষ করে উপকূলবর্তী অঞ্চল দিয়ে, এখান দিয়ে সুন্দরবনের এই সাইডটা দিয়ে, সেই সাথে সাতক্ষীরা, তারপরে এদিক দিয়ে যশোর, যশোরের দিকে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হালকা পরিমাণ আকাশটা মেঘলা থাকতে পারে। সেই সাথে খুলনা, একই সাথে খুলনা বিভাগের মেহেরপুর, তার দিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের ফরিদপুর, তো ফরিদপুরের এদিক দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, ফরিদপুর, মানিকগঞ্জ, সেই সাথে ঢাকা, একই সাথে দেখা যাচ্ছে কাপাসিয়া, কিশোরগঞ্জের এদিকে হালকা মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে রাজশাহী বিভাগের, রাজশাহী বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, তবে সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একই সাথে সিলেটের কিছু কিছু জায়গায় মৌলভীবাজারের এদিক দিয়ে হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো সেই সাথে বাংলার আবহাওয়াটা আংশিক মেঘলা থাকছে বিকাল তিনটার দিকে। একই সাথে আমরা যদি একটু সন্ধ্যার দিকের আবহাওয়াটা দেখি, তো চারটা থেকে পাঁচটার ভিতরে আবহাওয়াটা দেখি, তো চারটা থেকে পাঁচটার ভিতরে দেখা যাচ্ছে খুলনা বিভাগের খুলনা, তারপরে যশোর, তারপরে সাতক্ষীরা, সেই সাথে খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে মাদারীপুর, সেই সাথে ফরিদপুর, তো তারপরে ঢাকা, এদিক দিয়ে কিন্তু হালকা পরিমাণ ওয়ান দশমিক সিক্স মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত আকারে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে সিলেট বিভাগের মৌলভীবাজার, সিলেট এদিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে কিছুটা। সেই সাথে বাংলার আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। বাংলা বাংলার আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকছে, এদিক দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, তারপরে এদিক দিয়ে বরিশাল, সেই সাথে চট্টগ্রামের এই টেকনাফ, মহেশখালী এদিক দিয়ে। তো এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকছে বিকালের দিকেও। সেই সাথে আমরা যদি একটু রাত বা সন্ধ্যার দিকে দেখি, তো আমরা রাত নয়টার দিকের আবহাওয়াটা দেখি, তো রাত নয়টার দিকে দেখা যাচ্ছে বাংলার আবহাওয়া, খুলনা বিভাগের আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। খুলনা, তারপরে এদিক দিয়ে রয়েছে বরিশাল, চট্টগ্রাম, এখান থেকে কিছু কিছু জায়গা দিয়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে সিলেট, একই সাথে বাংলাদেশের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকছে রাত নয়টার দিকে। এই হলো আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। বাংলাদেশে কিন্তু বিক্ষিপ্ত আকারে থেমে থেমে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আবহাওয়ার নতুন খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।